হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টুকরো অফার দেখবো এখানে, মানে আনসাইজ পড়ে গেছে যেগুলো, সেগুলো কাপড়ের অফার দেখবো, সেই কাপড়ের অফার দেখবো কিন্তু দেখেন।
মানে এগুলো সব পরিমাণে কম কম করে আছে, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে অফারে ভাইয়ারা দেখিয়ে দিবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন, কিন্তু টিস্যুর মধ্যে থাকতেছে, কিন্তু সাড়ে তিন হাত বড় থাকতেছে এটা।
এটা কিন্তু টিস্যুর মধ্যে, সাড়ে তিন হাত বহর। এটা
হ্যাঁ,
অনেক কালার আছে, ডিজাইন আছে, যেহেতু পরিমাণ কম আছে দ্রুত অর্ডার করতে হবে।
দেখতেই পারতেছেন কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্প করে আছে কিন্তু।
সাড়ে তিন হাত বহর। হ্যাঁ, এগুলো কিন্তু এখন যেগুলো দেখছেন প্রিন্ট করা অর্গানজা টিস্যু কালেকশন। এখন কিন্তু আপনারা দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ও যে দামে থাকতেছে অল নিবে না কেন কাস্টমার, মানে এক একজন পঞ্চাশ গজ একশো গজ করে নেয় এগুলো কিন্তু।
হ্যাঁ, নাই,
পরবর্তী আবার নকশা ভাই এই কালার আছে, এই ডিজাইন আছে, নাই শেষ, এগুলো অফার প্রাইস থাকে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেন পরবর্তী নক করে দিতে পারি না আমরা কিন্তু। এই যে দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন কিন্তু দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
দেখছেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মানে এখানে এক একটা এই যে তসর কাপড় থাকতেছে, এক একটা এক এক রকম ডিজাইনের কাপড় আছে, এক এক রকম কাপড় আছে এখানে। এই কারণে প্রথমে বলতেছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। এই যে দেখেন
দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র ষাট টাকা গজ থাকতেছে কিন্তু, অনলি ষাট টাকা গজ থাকতেছে।
যেটাই নিবে ষাট টাকা গজ।
এই ভিডিওতে যেটা মন চায় কিন্তু ষাট টাকা গজ থাকবে, অনলি একদম মাথা নষ্ট করা অফার থাকতেছে।
আচ্ছা, একদম অফারে পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন ষাট টাকা পার গজ।
কারণ অনেক কাস্টমার বলে যে মেসেজ দিয়ে বলে আসলে কি ষাট টাকা গজের কাপড় পাবো?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু
অবশ্যই ষাট টাকা গজের কাপড় আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এগুলো আনসাইজ পড়ে গেছে, আনসাইজ পড়ে গেছে, আপনি যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নাই।
এত কমে পেয়ে যাচ্ছেন আসলে আপনারা,
হয়তো যেটা আপনার আনসাইজ আছে একবারে পরিমাণ অল্প আছে সেটা পুরোটাই নিতে হবে, যেটা হয়তো বড় আছে সেখান থেকে কাটিয়ে নেবেন।
পুরাটাই নিতে হবে। কেটে দেওয়ার মতো থাকলে কেটে দিবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু নেটের মধ্যে, মানে এটাতে এটা এই ভিডিওতে কিন্তু ভ্যারাইটিস।
এটা ভিডিও এই ভিডিওতেই পাবেন, আর পাবেন না পরবর্তী ভিডিও, এইটুকুই আছে, এগুলো নাই আর শেষ।
হ্যাঁ, অল্প করে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে কোনো জায়গা থেকে নিতে পারেন, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা গজ থাকতেছে দেখেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এগুলো অল্প করে আছে, এগুলো একজন করে কাস্টমার নিতে পারবে কিন্তু দেখেন, একজন করে কাস্টমার নিতে পারবে এগুলো মাত্র ষাট টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
অনলি ষাট, যেটাই নেবেন ষাট টাকা পার গজ।
এই যে এগুলো পরিমাণ নাই, অল্প করে আছে কিন্তু। আর যেটা আবার জর্জের জলছাপ আছে এটাও ষাট টাকা গজ থাকতেছে, অল্পটুকু আছে, বেশি নাই।
আজকে সব কালেকশনগুলো এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই বলবো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগে না আপনাদের, দেখেন যে লাস্ট কালার।
হ্যাঁ, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।